আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, আল ইন্তিফাদা ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি ভিডিওতে চলে আসলাম। এবং এখানে আমাদের বাচ্চারা কোথায় থাকে, অর্থাৎ আপনার কলিজার টুকরো সন্তান কোথায় থাকে এবং তারা কিভাবে ঘুমায়, তা আমাদের পরিবেশটা কি, অনেকের একটা মনে কৌতূহল জাগে যে আসলে শিক্ষার্থীরা কোথায় ঘুমায়। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা সেই জায়গাটুকু দেখানোর জন্যই চলে আসলাম। এবং আপনারা যেহেতু বিভিন্ন জেলা থেকে আমাদের বাচ্চারা এসে পড়াশোনা করে, গোটা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে, আমাদের এখানে একটা তিনতলা বিশিষ্ট খাট দেখতে পাচ্ছেন। এবং এখানে হচ্ছে ছোট বেবি যারা আছে, তারা হচ্ছে এখানে দুটি বেবি একসাথে দুজন ঘুমাবে এবং এটা হচ্ছে তাদের বিছানা। এবং ছোট যারা ভয় পায় আর যাদের বয়স আলাদা করার সময় হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল বেড। এখানে হচ্ছে বাচ্চারা এই সিঙ্গেল বেডে সে সিঙ্গেল ঘুমাবে এবং এই দিক দিয়ে সে কিন্তু উঠবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা সিঁড়ি দেওয়া আছে, এখান দিয়ে সে ইজিলি উঠে যাবে। তো এই পাশে আরেকটু আসলে আমি দেখাবো যারা তিনতলায় উঠবে আর কি, মানে অর্থাৎ যেহেতু খাটটা তিনতলা বিশিষ্ট, যারা দোতলায় ঘুমাবে তারা তো, নিচতলায় যারা ঘুমাবে তারা তো ইজিলি উঠে যাবে। বাকি হচ্ছে তিনতলায় যারা ঘুমাবে তারা হচ্ছে এই দিক দিয়ে উঠবে। এখানে কিন্তু আমরা বড়রাও উঠে থাকতে পারি এবং বড়রাও দুজন থাকতে পারবো। তো এখানে যদিও বড়রা আমি বলছি, কিন্তু এখানে ছোট বেবি যারা আছেন তারা মূলত এখানে ঘুমাবেন। তো যাই হোক, একই সাথে ঠিক একই রকম আমাদের এই বেড বিছানাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের যে টোটাল 85 আসন, অর্থাৎ ছেলেদের 85 এবং মেয়েদের 15টি আসন, টোটাল 100 আসন বিশিষ্ট আমাদের এই আল ইন্তিফাদা ইনস্টিটিউট ক্যাম্পাসটি। এবং এটি আপনার এখানেই আমাদের টোটালটা হচ্ছে সেন্ট্রাল এসি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসি চলছে এবং টোটালটা হচ্ছে এখানে আপনার প্রায় পাঁচটি এসি রয়েছে এবং এখানে বাচ্চারা ঘুমায় যখন দিনের বেলা ঠিক 11:30টা থেকে এবং 12:30, 1টা 30, টোটাল 2 ঘন্টা তারা হচ্ছে এখানে ঘুমায়। এবং একই সাথে এই যে বিছানাগুলো, যেহেতু ছোট ছোট বেবিরা আছেন এবং তারা কিন্তু এখানে তারা নিজের কম্বল, নিজের বালিশ, নিজের চাদর, নিজের বিছানা এগুলো কিন্তু তারা ধুইতে পারে না। তো এগুলো আমাদের আল ইন্তিফাদা ইনস্টিটিউট আমাদের পক্ষ থেকে বাচ্চাদের জন্য এটা ওয়াশিংয়ের ব্যবস্থা রয়েছে। এটা ওয়াশ করে সুন্দরভাবে পরিপাটি রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে, এবং আমাদের ফ্লোর পরিপাটি রাখা হয়, আমাদের খাদেম ভাইরা রয়েছেন। একই সাথে তাদের যে জামা কাপড়, আপনারা জানেন যে ছোট বাচ্চারা কিন্তু তারা নিজের জামা নিজে ধুইতে পারে না, তো আমরা হচ্ছে জামা কাপড় ধুয়ে শুকিয়ে তাদের কাছে পৌঁছে দিই। এবং একই সাথে তাদের যে ছোট ভিজা জামা কাপড়গুলো আছে, যেমন সে গোসল করার পরে যে ভিজা জামা কাপড়গুলো আছে, এখানে কিন্তু সে এগুলোও কিন্তু আমরা ধুয়ে শুকিয়ে তাদের কাছে পৌঁছে দিই। এবং তার যে ডিটারজেন্ট, তার যে সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট, খাতা, কলম, এভরিথিং, সকল দায়িত্ব, অর্থাৎ আপনার সন্তানের সকল দায়িত্ব হচ্ছে আমাদের। শুধু পড়াশোনা না, তার এখানে খাবার, সুস্থতা, তার ওয়েট এবং হচ্ছে তার পরিষ্কার পরিচ্ছন্নতা, এভরিথিং, সকল কিছুর জিম্মাদারি হচ্ছে আমাদের। আমি আরেকটু যদি এই পাশে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবগুলো খাট একটা সারিবদ্ধভাবে সাজানো আছে। আর এই পাশটাতে আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা হ্যাঙ্গার। এবং এই হ্যাঙ্গারটা কেন রাখা হয়েছে, যখন একটা বাচ্চা এখানে ঘুমাবে বা একজন শিক্ষার্থী ঘুমাবে, তো সে কিন্তু ক্লাসরুম থেকে এসে ফ্রেশ হয়ে যখন তার যে গায়ে পাঞ্জাবি থাকবে কিংবা একটা গেঞ্জি থাকবে, সে কিন্তু চাইলে এটা এখানে ঝুলায় রাখবে, সে এখানে ঝুলিয়ে রাখবে এবং ঝুলিয়ে সে এখানে ঘুমিয়ে থাকবে এবং ঘুম শেষে সে আবার এটা উঠে এটা পরে একদম নামাজে চলে যাবে। তো একইভাবে এইভাবে সব জায়গায়, বিভিন্ন জায়গায় হ্যাঙ্গার রাখা আছে। আর এটা টোটালটা হচ্ছে আমাদের সেন্ট্রাল এসি এবং আমরা মশা তো আলহামদুলিল্লাহ ঢুকে না, যেহেতু চারপাশে একদম গ্লাস দিয়ে লাগানো। যদি কখনো দু একটা মশা থাকে, আমরা অ্যারোসল ইউজ করি। এখানে আমাদের অ্যারোসল আছে। তারপর হচ্ছে আপনার আরেকটা ব্যাপার হচ্ছে মশার জন্য আরেকটা যেটা কাজ করেছি, সৌদি আরব থেকে সরাসরি আমাদের এটা নিয়ে আসা হয়েছে এবং এটা হচ্ছে ডিম লাইটের কাজ করে। এখানে রাতে আমরা সব লাইট বন্ধ করে দুটো ডিম, এই ধরনের লাইটগুলো আমরা জ্বালিয়ে রাখি এবং এটাতে আপনারা দেখছেন অনেক মশা ওখানে লেগে আছে। অর্থাৎ এটা হচ্ছে আমরা এই ধরনের ব্যাট দিয়ে আমরা একটু যদি দেখাই আর কি, যে এই ধরনের ব্যাট দিয়ে যেমন আমরা মশা মারলে যেমন একটা টাস টাস শব্দ হয়, ঠিক একইভাবে ওগুলো মশা ওখানে ওই ডিম লাইট দেখে, ওই আলোটা দেখে তারা ওখানে চলে যায় এবং অটোমেটিকলি কিন্তু ওখান থেকে আপনার মশা মরে যায়। এছাড়াও যদি দু একটা আপনার থাকে আর কি আমাদের, সেগুলো কিন্তু আমরা এই ব্যাটের মাধ্যমে আমরা ইয়ে করি আর কি, মশা মেরে দিই। একই সাথে আমাদের আর আরেকটা পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে অ্যারোসল। আমরা যখন বাচ্চাদের প্রয়োজন হয়, মনে করেন যে আমাদের বাচ্চাদের এখন প্রয়োজন হলো যে আমরা মশা আছে মনে করি, তাহলে তারা প্রবেশ করার আধা ঘন্টা আগে আমরা কিন্তু এসি ছেড়ে দিই। এসি ছাড়ারও আগে আমরা কিন্তু এই ধরনের অ্যারোসল আমরা ইউজ করি। একই সাথে আপনার যেহেতু রুমটা অলওয়েজ গ্লাস লাগানো থাকে, মশার ভয়ে, যদিও গ্লাস খোলা যায়, আমাদের এখানে নেটের ব্যবস্থা আছে। তো এছাড়া যদি স্প্রে করা লাগে, আমরা কিন্তু পুরো রুমটা স্প্রে করে রাখি। অর্থাৎ ওভারঅল সবকিছু মিলিয়ে এটা একটা পরিপাটি জায়গা। আমি আরেকটু জিনিস দেখাতে চাই, স্যার যদি একটু এদিকে আসতেন। এটা হচ্ছে, আপনারা বলতে পারেন যে এই বেডগুলো কার, এগুলো কি অন্য কোনো বাচ্চাদের জন্য কিনা বা তাদের জন্য কিনা? একদমই না। এগুলো হচ্ছে আপনার এখানে যেগুলো রয়েছে, সম্মানিত উস্তাদগণ সারিবদ্ধভাবে বাচ্চাদের খেয়াল রাখেন। অর্থাৎ আমাদের এখানে প্রত্যেক 12 জনে একজন টিচার, প্রত্যেক 12 জন শিক্ষার্থীর দায়িত্বে আছেন একজন সম্মানিত টিচার। উনি এই বাচ্চাদের যে ক্লাস, সে গোসল করলো কিনা এটা এনশিওর করেন। তারপর হচ্ছে সে ঠিক সময় মতো ওনার জামাত, সবাই কি ঘুমিয়েছে কিনা সময় মতো, এখানে যারা 12 জন আছেন এই 12 জন ওনার জামাতে ঘুমাইলো কিনা, তো উনি এখানেই ঘুমিয়ে থাকেন এবং উনি এই দায়িত্ব পালন করেন সহজেই। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উস্তাদগণ এই সারিবদ্ধভাবে থাকলে তারা এমনিতেই ভয়ে আওয়াজ করে না, যেহেতু সম্মানিত উস্তাদ আছেন, এটা বেয়াদবি হতে পারে, সেই জায়গা থেকেই তারা ওইভাবে তাদেরকে তালিম এবং তরবিয়ত করার মাধ্যমে আলহামদুলিল্লাহ তারা ওইভাবেই তৈরি হয়েছে এবং উস্তাদ এখানে থাকলে তারা দুষ্টুমিটা করে না। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো আমরা একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। এখানে আছে আপনার যেমন আমাদের আরো অন্যান্য স্টাফ রয়েছেন, যেমন ধরেন বাবুর্চি ভাইরা, যেমন ধরেন আমাদের অনেক খাদেম ভাইরা রয়েছেন, তারপর হচ্ছে অন্যান্য যে স্টাফরা রয়েছেন, এখানে আমরা নাম লিখে দিয়েছি, কোনি প্রধান বাবুর্চি, কোনি সহকারী বাবুর্চি, এবং হচ্ছে একই সাথে কোনি যে বিভিন্ন জায়গা থেকে আসা খাদেম ভাইরা আছেন, এই সবগুলোতে যেখানে এখানে সাকিব ভাই খাদেম ভাই, সহকারী বাবুর্চি, তারপর এখানে আছে আরেক খাদেম ভাই, এখানে আরেক খাদেম ভাই, জুনায়েদ খাদেম ভাই, ওখানে আরেক খাদেম ভাই। তো এইভাবে আমাদের সব সুন্দরভাবে গোছানো আছে আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি আপনারা ভালো থাকুন এবং আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের থাকার যে চিত্রটা, ঠিক এরকম একটি ইউনিট আছে যেখানে 15টি আসন রয়েছে মেয়ে শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ দূর দূরান্ত থেকে অনেক সময় ভাই বোন একসাথে আসেন, যেমন আমাদের হবিগঞ্জ জেলা থেকে ভাই বোন আছে, কেরানীগঞ্জ থেকে ভাই বোন আছেন, এছাড়াও আরও আপনার কিশোরগঞ্জ জেলা থেকে তিন ভাই বোন একসাথে আছেন। তো এরকম বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভাই বোনরা আসেন। তো সেই জায়গা থেকে আমাদের একটি ইউনিট আলাদা রাখা হয়েছে, যেখানে বাচ্চারা আপনার মেয়ে বাচ্চাদের জন্য, মেয়ে শিক্ষার্থীদের জন্য রাখা হয়েছে। এবং সেখানে দক্ষ একজন হাফেজা আছেন, যিনি 7 মাসে হিফজুল কোরআন শেষ করেছেন। একই সাথে একজন খাদেমা আপু আছেন, উনি বাচ্চাদের চুলে তেল দিয়ে দেয়া, বেনি করে দেয়া, তাদের জামা কাপড় ধুয়ে শুকিয়ে তার কাছে লকারে সুন্দর করে গুছিয়ে রাখা, একই সাথে তাদের খাবার টাবার খাওয়ানো, সবকিছু। বাচ্চারা হাত ধুয়ে খাবার খাবে, আবার উঠে যাবে, বাকি সব কাজ আমাদের আলহামদুলিল্লাহ, সকল আঞ্জাম আমরা দেই আলহামদুলিল্লাহ। প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। তো সর্বোপরি আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আমাদের আসন সংখ্যা 100, 100 পূর্ণ হলে আমরা ফেসবুক বা এই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের ভর্তি ক্লোজ করা হলো। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।